আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় দুই বাংলাদেশের বাংলাদেশের চারু ও কারুকলা শিক্ষার ইতিহাস পৃষ্ঠা এগারো এর সংক্ষিপ্ত প্রশ্ন নমুনাত্মক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, চারুকলা ইনস্টিটিউট কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল সংক্ষেপে লেখো। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, চারু ও কারুকলা শিক্ষার প্রয়োজনীয়তা বর্ণনা করো। তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের পথিকৃৎ পাঁচজন শিল্পীর নাম লেখো। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা তো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর চারু ও কারুকলা অধ্যায় দুই বাংলাদেশের চারু ও কারুকলা শিক্ষার ইতিহাস পৃষ্ঠা এগারো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে, চারুকলা ইনস্টিটিউট কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল সংক্ষেপে লেখো। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, শিল্পাচার্য জয়নুল আবেদিনকে বাংলাদেশের মানুষ সবাই ভালোভাবে জানে এবং চেনে। তিনি এবং তার কতিপয় বন্ধু মিলে সর্বপ্রথম ছবি আঁকার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই নভেম্বর পূর্ব পাকিস্তান গভর্নমেন্ট আর্ট ইনস্টিটিউট যাত্রা শুরু করে। পরবর্তীকালে গত ষাট বছরে তিনবার নাম, স্থান ও পরিধি পরিবর্তন হয়। বর্তমানে সেই প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ নামে শাহবাগে অবস্থিত। এ প্রতিষ্ঠান থেকেই বাংলাদেশের চারু ও কারুকলা শিক্ষার সূচনা হয়। পরবর্তীতে আরও অনেকগুলো শিল্প শিক্ষার প্রতিষ্ঠান গড়ে উঠেছে। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, চারু ও কারুকলা শিক্ষার প্রয়োজনীয়তা বর্ণনা করো। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, শিল্পীর কাজ হচ্ছে শিল্পকলার মাধ্যমে মানুষের অন্তর্দৃষ্টি জাগ্রত করা। শিল্পকলার গুরুত্বপূর্ণ দুটি অংশ হল চারুকলা ও কারুকলা। চারুকলা হলো ছবি আঁকা এবং কারুকলা হলো শিল্পকর্ম। আমাদের সমাজ জীবনে ও বিভিন্ন ক্ষেত্রে চারুকলা ও কারুকলার গুরুত্ব অনেক বেশি। ছবি আঁকা ও শিল্পকর্ম করা একটি সুন্দর ও ভালো কাজ। সমাজকে সুন্দর করার জন্য, মানুষ সুন্দরভাবে বাঁচার জন্য, আনন্দে আনন্দে থাকার জন্য ছবি আঁকা একটি প্রয়োজনীয় কাজ। মনের নানা অনুভূতি দিয়ে সৃষ্টির শ্রেষ্ঠ চারুকলা মানুষের দৃষ্টি ও মনকে আনন্দ দেয়। অন্যদিকে কারুকলা দৃষ্টিকে আনন্দ দেওয়ার পাশাপাশি মানুষের ব্যবহারিক ব্যবহারিক প্রয়োজনও মিটিয়ে ব্যবহারিক প্রয়োজনও মিটিয়ে থাকে। এ ধরনের শিল্পকলার মাধ্যমে মানুষের যেমন সৃজনশীল প্রতিভার বিকাশ ঘটে, তেমনি তেমনি মানবিক গুণাবলীও বিকাশ ঘটে। তাই সমাজ জীবনকে সুন্দর করা, মানুষের সৃজনশীল প্রতিভার বিকশিত করা এবং সৌন্দর্যবোধ ও জাতীয় পর্যায়ে সুনাম অর্জনে চারুকলা চারুকলা ও কারুকলা শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম।
তিন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের পথিকৃত পাঁচজন শিল্পীর নাম লেখো। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের পথিকৃত পাঁচজন শিল্পীরা হলেন, এক নম্বর হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন, দুই নম্বর হচ্ছে কামরুল হাসান, তিন নম্বর আনোয়ারুল হক, চার নম্বর শফিউদ্দিন আহমদ, পাঁচ নম্বর হচ্ছে শফিকুল আমিন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর চারু ও কারুকলা অধ্যায় দুই বাংলাদেশের বাংলাদেশের চারু ও কারুকলা শিক্ষার ইতিহাস পৃষ্ঠা এগারো এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।